হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ফাইনালি বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে মেসেঞ্জারে কিন্তু অসাধারণ একটি ফিচার অ্যাড করা হয়েছে, যেটার মাধ্যমে আপনার মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো, ভিডিও, মেসেজগুলো ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তাই আজকের এই ভিডিওটি একদমই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনার ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো কিভাবে দেখবেন এবং কিভাবে সেই মেসেজগুলো ফিরিয়ে আনবেন। তো এই অসাধারণ কাজটি করতে হলে আপনার ফোনে যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো ওপেন করে দেওয়ার পর সবার উপরে কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি থ্রি লাইন মেনু রয়েছে। আপনারা এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিং অপশানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশান দেওয়া আছে। আপনারা এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে যদি আপনি মাঝখানে একটু লক্ষ্য করেন তো দেখতে পাবেন সেভ ওয়েব ব্রাউজার নামে একটি অপশান দেওয়া আছে। আপনারা এই অপশানটির উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি অন অফ করা বাটন রয়েছে। এই বাটনটি যদি আপনার এখান থেকে অফ করা থাকে তাহলে অবশ্যই অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করে দেওয়ার ফলে কেউ যদি আপনাকে মেসেঞ্জারে মেসেজ দেওয়ার পরে সেই মেসেজটি আবারও ডিলিট করে দেয় তাহলে কিন্তু শুধুমাত্র তার ফোন থেকে মেসেজটি ডিলিট হয়ে যাবে, আপনার আইডিতে কিন্তু মেসেজটি থেকে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো এখন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আপনাদের মেসেঞ্জার থেকে ফটো ভিডিও ডিলিট হয়ে গেলে সেগুলো কিভাবে ফেরত আনবেন। তো এই কাজটি করতে হলে আপনারা যেটি করবেন, আপনারা এখান থেকে সরাসরি আপনার ফোনের হোম স্ক্রিনে চলে আসবেন। তারপর এখান থেকে আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা উপরে কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি থ্রি লাইন মেনু রয়েছে, অথবা আপনার ফেসবুক আইডির যে লোগোটি রয়েছে সেই লোগোটা এখানে শো করবে। তো আপনারা জাস্ট এইখানটাতে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা সবার উপরে আবারও এই কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি সেটিং আইকন দেওয়া রয়েছে। আপনারা এই আইকনটির উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সি মোর অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশান দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে your information and permission এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটি পেজ আবারও ওপেন হয়ে যাবে। আপনারা এখান থেকে ডাউনলোড your information এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে এখন যদি আপনারা সবার উপরে লক্ষ্য করেন দেখতে পাবেন ডাউনলোড টু ট্রান্সফার ইনফরমেশন নামে একটি অপশান দেওয়া আছে। আপনারা এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে এরকম দুইটি অপশান চলে আসবে। তো আপনারা এখান থেকে প্রথম যে অপশানটি দেওয়া আছে অ্যাভেলেবেল ইনফরমেশন এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দুইটি অপশান দেওয়া আছে। তো আপনি এখান থেকে ডাউনলোড টু ডিভাইস এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন।
তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন তো দেখতে পাবেন ডাটা রেঞ্জ নামে একটি অপশান দেওয়া আছে। আপনারা এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন last week, last month, last three month, last six month, last year, last three year এবং সর্বশেষ রয়েছে অল টাইম। এখন মূল কথা হচ্ছে আপনি যদি ছয় মাস, তিন মাস অথবা এক বছরের ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও ফিরিয়ে আনতে চান তো সেই অপশানগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনি চাইলে সেই অপশানগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আর আপনারা যদি এখান থেকে অল টাইম অপশানটি সিলেক্ট করে দেন তাহলে এ যাবৎ আপনার মেসেঞ্জার থেকে যতগুলো ফটো বা ভিডিও ডিলিট হয়ে গেছে সেই ফটো বা ভিডিওগুলো আবারও ফেরত আনতে পারবেন যদি আপনারা এখান থেকে অল টাইম অপশানটি সিলেক্ট করে দেন। তো আমি এখান থেকে অল টাইম অপশানটি সিলেক্ট করে দিলাম। আপনারাও আমার মতো এখান থেকে অল টাইম অপশানটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট হয়ে গেলে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন তো দেখতে পাবেন সেভ নামে একটি অপশান আছে। তো আপনি এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা এইখানটাতে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন নোটিফাই নামে একটি অপশান রয়েছে। আপনারা এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখানটাতে যে ইমেল দেওয়ার অপশানটি দেখতে পাচ্ছেন আপনারা এইখানে আপনার যে কোনো একটি ইমেল আইডি দিয়ে দিবেন। তো এইখানে ইমেল আইডিটি দেওয়ার ফলে আপনাদের মেসেঞ্জার থেকে যে ফটো বা ভিডিওগুলো ডিলিট হয়েছে আপনার সেই ফটো বা ভিডিওগুলো কিন্তু আপনার সেই ইমেইলে চলে যাবে। আপনাদের মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিওগুলো ফিরে পাওয়ার জন্য আপনাদের মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিওগুলো ফিরে পাওয়ার জন্য আপনারা অবশ্যই এখানে আপনার ইমেইল আইডিটি দিয়ে দিবেন। তারপর নিচ থেকে এই অপশানটি টিকমার্ক করে দিয়ে ক্রিয়েট ফাইলে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার ফটো ও ভিডিওগুলো আপনার ইমেইলে ডাউনলোড হয়ে যাবে। এখন কথা হলো আমি আপনাদেরকে যে সেটিংগুলো দেখিয়ে দিলাম, আপনিও যদি এই সেটিংগুলো আপনার ফেসবুক মেসেঞ্জারে অ্যাপ্লাই করেন তাহলে আপনার মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও মেসেজগুলো পুনরায় ফেরত আনতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।